নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। যারা অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন, যারা শিখতে চাইছেন তারা শিখতে পারেন। আজকে বলবো, আপনারা যে কোনো ধরুন কম্পিটিটিভ এক্সামে ক্র্যাক করতে চাইছেন, আপনার নাম যশ প্রতিপত্তি চাইছেন, আপনার যে কোনো কর্মে সাকসেস চাইছেন, যে কোনো আর্টিস্টিক লাইনে আপনারা এগিয়ে উন্নতি চাইছেন, নাম যশ প্রতিপত্তি অর্থর দিক দিয়ে আপনারা দারুণ একটা জায়গায় যেতে চাইছেন, তাহলে আমি বলবো আপনার একটা মানে ভগবানের অনেক নাম, তার মধ্যে একটা নাম আপনারা যতবার পারবেন জপ করবেন, সেটা গুনতেও হবে না, নিজের মতো করবেন। সেটা বলছি ঝঙ্কারি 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 ঝঙ্কারি।